হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আছি শামা ক্লথ স্টোরে। শামা থেকে আজকে আপনাদেরকে দেখাবো অর্গানজা কিছু টিস্যু কাপড়। এগুলো কিন্তু থাকতেছে খুব কম প্রাইসে, আর এগুলো কিন্তু বড় থাকতেছে 3.5 হাত, আর এগুলো কিন্তু থাকতেছে শামা ক্লথ স্টোর থেকে। শামা মানে অফার, শামা মানে কম দাম। আমাদের সাথে আছে রমিত ভাইয়া। ভাই আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো অর্গানজা কিছু টিস্যু কাপড় 3.5 হাত বহরের।
অর্গানজা টিস্যু 3.5 হাত বড়। কিন্তু
কাপড়গুলো দেখলে বুঝতে পারবেন আপনারা।
ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওকে স্কিপ করবেন না, পুরোপুরি ভিডিওটা দেখবেন।
এগুলো অনেক কয়টা কালার হবে, ডিজাইন হবে, কালার ডিজাইনগুলো দেখেন আগে।
দেখেন দেখেন কালারগুলো দেখেন, কাপড়গুলো দেখেন, 3.5 হাত বড় কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর।
এই যে 3.5 হাত বহর, এগুলো প্রজাপতি ডিজাইন, এটা হচ্ছে প্রজাপতি ডিজাইন। দেখেন ভালোভাবে দেখো, সামনে দিয়ে দেখাও।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর। আর এগুলোর প্রাইস কত থাকবে ভাই আজকে?
এগুলো প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ।
মাত্র 80 টাকা গজে কিন্তু এগুলো কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন, এটা একটা কালার দেখাবো সবুজের মধ্যে বুঝতে পারবেন আপনারা।
3.5 হাত বহরের কাপড় কিন্তু মাত্র 80 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন
দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর। কালারগুলো দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু ভিডিওতে মাত্র 80 টাকা গজ।
কাপড়ের মাঝে
আর এগুলো ডেলিভারি চার্জ থাকতেছে কিন্তু 150 টাকা।
এই যে এটা হচ্ছে কালারগুলো দেখেন,
150 টাকা ডেলিভারি চার্জ দিলেই অর্ডার কনফার্ম, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো কালার কোয়ালিটি খুব ভালো হবে।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর।
যারা যারা অর্ডার করতে চান 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দ্রুত অর্ডার করবেন, অর্ডারটা কনফার্ম করবেন।
আর অর্ডার করতে চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে দেবেন।
এই যে
কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
দেখেন কালার দেখেন, এগুলো কালারগুলো দেখলে মন চাবে যে নেই। এগুলো
আর রমিত ভাই মানে কিন্তু অফার।
আপনারা যতটুকু চাইবেন ততটুকুই দেওয়া যাবে, সমস্যা নেই। 10 গজ, 15 গজ, 20 গজ কাপড় আছে,
দেখেন দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর। এগুলো কাপড় কিন্তু খুবই উন্নত মানের কাপড়।
এই যে দেখেন আরো কিছু কালেকশন আছে, কালার আছে, কালার শেষ নেই।
ভিডিওটা মনে সহকারে দেখবেন।
এখানে যে কয়টা ডিজাইন দেখবেন সব কয়টা ডিজাইনেরই কালার দেওয়া যাবে, সমস্যা নাই।
দেখেন কালারগুলো দেখেন খুবই সুন্দর কিন্তু। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর কেউ ভিডিও স্কিপ করবেন না। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন।
এই যে দেখেন,
দেখেন কালারটা দেখেন খুবই সুন্দর কিন্তু।
এগুলো 3.5 হাত বড়, দেখেন আমার থেকেও বড়।
নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন।
এগুলো দেখেন আমার থেকে বড় বড়, যা বানাবেন সবকিছু বানাতে পারবেন।
দেখেন 3.5 হাত বহর, এটাতে শাড়ি, লেহেঙ্গা, জামা, সারারা, গারারা সবই কিন্তু এগুলোতে বানাতে পারবেন।
জামা, লেহেঙ্গা, শাড়ি যা বানাতে চাইবেন সবকিছু বানাতে পারবেন। যারা যারা নিতে চান তাড়াতাড়ি দ্রুত অর্ডার করবেন। অর্ডার করতে মাত্র 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম, বাসায় গিয়ে পৌঁছে যাবে।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু এগুলো কাপড়গুলো নিতে পারবেন।
এই দেখেন একটু সামনে থেকে দেখো কালারগুলো,
3 দিনের ভিতর হোম ডেলিভারি,
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
এগুলো নিত্য নতুন ডিজাইন, নিত্য নতুন কালার।
3 দিনের ভিতর হোম ডেলিভারি।
দেখেন
আর 3 দিনের ভিতরে কিন্তু এগুলো কাপড় আপনার বাসায় পৌঁছে যাবে, হোম ডেলিভারি পাবেন কিন্তু। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন,
দেখেন আর যেটা দেখবেন ওইটাই পাবেন ইনশাল্লাহ। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
প্রতারণার কোনো অপশন নাই, আপনারা প্রতারণার কোনো অপশন নাই। যারা যারা ভাবছেন যে প্রতারণা হবে বা
তারা কোনো অপারেশন নাই। দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর।
কালার কোয়ালিটি 100 100 হবে, টেনশন নাই। আপনারা যতটুকু চাইবেন ততটুকু নিতে পারবেন।
দেখেন
অর্ডারটি কনফার্ম করার জন্য 150 টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে।
150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর আপনারা সর্বনিম্ন 500 টাকা কন্ডিশন করবেন, কারণ 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডারটি কনফার্ম।
হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর।
কালার আছে, আরো সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখলে বুঝতে পারবেন। আপনারা যদি শপে আসতে চান,
আমাদের শপে আসতে চাইলে আমাদের শপের ঠিকানা আলামিন সুপার মার্কেট বগুড়া।
একটু সামনে থেকে দেখাও ভাইয়া, কালারগুলো দেখাও।
কাপড়গুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, কালারগুলো খুবই সুন্দর। আর এগুলোর আবারও বলে দিচ্ছি, এগুলো পার গজ থাকতেছে 80 টাকা গজ।
আরো সুন্দর সুন্দর কয়েকটা কালার আছে, দেখেন আপনারা।
দেখেন এই কাপড়টা কিন্তু খুবই কম আছে, এক থেকে দুইজন নিতে পারবেন।
এগুলো 3.5 হাত বড়, এটা খুলে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন।
দেখেন, হ্যাঁ নেন নেন কাপড়গুলো দেখেন,
এই যে দেখেন, দেখেন
দুই বোল্ডার,
এই যে এই কালারটা দেখছেন, ইউনিক কালার। এগুলো কালার কোথাও পাবেন না আপনারা,
কেমন ভয়েস
এগুলো শ্যামা ক্লথ স্টোরে শুধু পেয়ে যাবেন।
কাটা করে মনে করেন যে ফেলে দেওয়া হচ্ছে।
শ্যামা মানে অফার, শ্যামা মানে অফার। দ্রুত দ্রুত যারা যারা নিতে চান তারা তারা তাড়াতাড়ি 150 টাকাতে ডেলিভারি চার্জ দিয়ে কনফার্ম করবেন অর্ডারটি।
বিরক্ত ছিলাম।
এই যে দেখেন এটা কালার দেখেন, কালারগুলো খুব সুন্দর, কফি কালার,
ভালো করে দেখাও।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
কালার ইউনিক কালার। এগুলো হচ্ছে ইউনিক কালার, এগুলো কোথাও পাবেন না সহজে।
কপি কালার ঠিক আছে।
মাত্র 80 টাকা করে দিচ্ছে, অফার মূল্য মাত্র 80, মাত্র 80।
মাত্র 80 টাকা গজে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন। আর রমিত ভাইয়া মানে কিন্তু এগুলো অফার।
এই যে দেখেন মাত্র 80 টাকা গজে আপনারা অর্ডারটি
এই ছেলেকেও বিক্রি হবে।
দেখেন। এগুলো কালার দেখেন, কালার খুব ইউনিক কালার আপা। যারা যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন Bogura hawkers market, Shama cloth store.
5 লাখ টাকা দাম। এই গরু 5 লাখ হলে বিক্রি হবে।
হ্যাঁ দেখেন
এই যে এটা লাস্ট কালেকশন, কালেকশনটা
দামরা গরু কিন্তু।
লাস্ট কালার দেখেন।
দেখেন।
দেখেন যারা যারা আমাদের শপে এসে নিচ্ছেন, আমাদের শপের ঠিকানা আলামিন
ঠিক আছে ভাই।
আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, কালেকশনের শেষ নাই।
সুপার মার্কেট বগুড়া।
এই যে দেখেন এদিকে দেখেন জাপান আছে, ওড়না আছে, এগুলো কালারগুলো দেখাও তো ভাইয়া একটু।
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার। দেখেন এগুলো অনেক কিছু আছে কিন্তু
যারা যারা নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন শপে।
দেখেন।
শপে থেকে নিলে আরো কম আছে, অফার মূল্য।
হ্যাঁ যারা যারা আমাদের
সব কোথায় ভাইয়া?
তো সব হচ্ছে Bogura hawkers market, railway hawkers market.
শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা Alamin super market Bogura.
না, আলামিন মার্কেট, নিজে হকার্স মার্কেট,
আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট নাম্বার 01730470473।
হকার্স মার্কেটের পাশে আলামিন মার্কেট।
আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।